পঁচিশে আগস্ট দুই হাজার সতেরো সাল এনেকার একটা শিল জীবাত মাঝে হাজার হাজার মানুষ কল মারি খেলাই আর গোড়া গোড়া মাসুম কল অনত কাল মাঝে মারা আর আর তোমার মা বোন জুলুম অত্যাচার করছে পঁচিশে আগস্ট দুই সাল এই দিন এনেকা দিন জীবারে গোড়া দুনিয়ায় হাজগুড়ি রোহিঙ্গা অকলে হালাদিন বলি হয়ে অতগুড়ি এদিনত ৰোহিংগা মুছলমানক কলৰে বেছি অজৰাণী জুলুম চেতন গজ্জে আৰু জৰিকিলগৈ হাজাৰ হাজাৰ বেহুচুৰ ৰোহিংগাৰ ফৰাল ইয়ান তোতোন মনত আছেনে যদি তোমাত মনত নাথাকিলে আইঅ আৰ পঁচিশে আগষ্টৰ আচল চেহাৰা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আই আসি অনরার বাই সাইফুল আজিজ আরাকান রোহিঙ্গা কালচারাল অ্যাসোসিয়েশন আরকা তরফ থেকে আরা রোহিঙ্গা মুসলমানক অকল বর্মার একখান রাজ্যের মাঝে তাকি দন দেন দিলা গোজা জিয়ানর নাম আরাকান ইয়ানো মাঝে বহুত বসলতি জালাফুরাত আছিল আরারে বেশাবেশি জিনোসাইড গরে আসছে বর্মার জালেম হুকুমতে বহুত বছর বাদে দু হাজার সতেরো সালর পঁচিশে আগস্টর এদিন গান একান নতুন সেবক হিসাবে হইল তহেতে বর্মার মিলিটারি অক্কলে অপারেশন শুরু করছিল যা রোহিঙ্গা মুসলমান ওরে বেশি ড্রাই দিন দিলাও গা জিনুসাইট বনিয়ে এদিন বর্মার মিলিটারি অকলে রোয়িঙ্গা মুসলমান সকল ফারাত আর মাংসর হামলা করছিল গরবারীয় কল ফুরা দিয়ে বেহুসুর মানুষ সকলের ওরে জুলুম অত্যাচার করছে বর্মার জালেম হকুমতে গুরা গুরা মরত মায়া ফোন কল বাসি বাঁচি নাই এই জুলুমত চব্বিশ ঘন্টাত হাজার হাজার মানুষ সকল মারি ফেলাই আল জাজিরা অদ্দু উইকিপিডিয়ার রিপোর্ট মোতাবেক জানা গিয়ে দে দুহাজার সতেরো সালের পঁচিশে আগস্ট চব্বিশ তারিখ সেপ্টেম্বর এক মাসের বুতরে সমত ছ হাজার সাতশ রোহিঙ্গা মারি ফেলে দুই হাজার আঠারো জানুয়ারীর মাসত গণাগিয়েদের মোতাবেক জালে মিলিটারি অদ্যু দেশিতা মকক্কল মিলিয়রে পঁচিশ হাজার রোহিঙ্গা মারি ফেলে আর আঠারো হাজার মা বোনকলরে রেপ আর জুলুম অত্যাচার করছে ইতার আর খেয়াল মোতাবেক এক লাখ ষোলো হাজার জুলুম অত্যাচার করছে আর 300 হাজারাতো বেশি মানুষ অনদ্ফুরাদি মাইতি ফনসসে আগস্টর हादেসার ফর লাখ লাখ রোহিঙ্গা মানুষক কল বাংলাদেশত রিফিউজি বনিওরে ভিড়রতেই আর আর রোহিঙ্গা আর বেশি মানুষক কল বাসিনো ঘরে ইতারার গহরবাড়ি আর গুষ্টিঅককল বেগুন হারা ফেলায়রে এখন বাংলাদেশত তাকের রোহিঙ্গা মুসলমানক কল যহন দুনিয়ার مددگارক কলর مددত তলে जिंदगी গরে বেশি দিল মন চোড় আর নাজম হালতত जिंदगी गुजরে বহুত খরো মাঝে মামলা মধ্যমা উড়িলিও ইহনো হযত হন বিচার ওইনুই আইবদিও দেখান। রওয়ঙ্গ কল বেসা বেশি আশালইরে নিজর ঘরত ফিরিবল্লাই নিজর দেশত যাইবল্লাই নিজর হক নিজর ইজ্জত সম্মান ফিরে ফাই বল পঁচিশে আগস্ট শুধু দুই হাজার দেন ন বলকে প্রতিদিন রোহিঙ্গার এদিন গুজর গত বছরও এই এর আতত এক কুফুয়াতি রোহিঙ্গা শহীদ সম্পদ আছে দে মানুষ চিনু মুরা মুরা জিন্দিগি এ হালাদিন আবার আয়োগ ইয়ান আরা নসা সাই শান্তি সাই আজাদি সাই কামিয়াবি রোয়াং জিন্দাবাদ রোহিঙ্গা জিন্দাবাদ